আফসিনের স্কিন এবং হেয়ারের জন্য আমি কি প্রোডাক্ট ইউজ করি বা যত্ন কিভাবে নেই যে এই রকম হাড় কাঁপানো শীতের মধ্যেও আফসিনের স্কিন এবং হেয়ার অনেক সুন্দর আছে, এরকমের প্রশ্ন অনেকেই আমাকে ইনবক্সে করে থাকেন। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব আফসিনের স্কিন এবং হেয়ার কেয়ারে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি এবং কিভাবে ইউজ করি, সেই সাথে বিশেষ একটা টিপস যে মাত্র একটা বা দুইটা প্রোডাক্ট দিয়েই আপনারা মিনিমাল স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার করেও সবচেয়ে সুন্দর স্কিন এবং চুল রাখতে পারবেন। প্রথমেই একটা টিপস দিয়ে নিই, সেটা হচ্ছে গোসলের পর পরই যত দ্রুত সম্ভব ময়শ্চারাইজার বা লোশন অথবা অয়েল লাগাতে হবে পুরো বডিতে, তা না হলে কিন্তু স্কিন ড্রাই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর চুলের ক্ষেত্রে চুল পরিষ্কার রাখতে হবে, তাহলে চুল সুন্দর থাকবে।
আফসিন যখন ছোট ছিল তখন বডি ওয়াশ হিসেবে Aveeno baby body wash use করতাম। এখন আফসিনের বডি ওয়াশ হিসেবে এটা নিয়েছি আমি, এটা ইউজ করি। অ্যাভিনো কিডসের প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হলেও এইগুলা খুবই ভালো, বাচ্চাদের জন্য খুবই সেফ। শুরু থেকেই আফসিনের জন্য আমি সবসময় অ্যাভিনো প্রোডাক্ট ইউজ করেছি। শীতের দিনে কিন্তু জরুরি না প্রতিদিনই বাচ্চাকে বডি ওয়াশ দেওয়ার, সপ্তাহে 2 থেকে 3 দিন বডি ওয়াশ ইউজ করলেই যথেষ্ট। এবার আমি দেখাচ্ছি আফসিনকে আমি যে শ্যাম্পুটা ইউজ করাই সেটা অ্যাভিনো কিডসের শ্যাম্পু। আমি আফসিনকে সবসময় শ্যাম্পু প্লাস কন্ডিশনার ইউজ করাই। Aveeno baby shampoo plus conditioner আগে ইউজ করতাম, আর এখন Aveeno kids shampoo plus conditioner use করাই। শুধুমাত্র অ্যাভিনো কিডস শ্যাম্পু আলাদাভাবে পাওয়া যায়, কিন্তু অ্যাভিনো কিডসের শ্যাম্পু প্লাস কন্ডিশনার যেটা হয় সেটা ইউজ করলে চুলগুলো বেশি সিল্কি হয়, বেশি সুন্দর হয়। অ্যাভিনো শ্যাম্পুর পাশাপাশি আমি আরও 2 ধরনের শ্যাম্পু ট্রাই করেছিলাম আফসিনের চুলের জন্য, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে অ্যাভিনো শ্যাম্পু প্লাস কন্ডিশনারই বেশি ভালো মনে হয়েছে। এটা হচ্ছে অ্যাভিনো বেবি লোশন। এই লোশনটা আফসিনের বডিতে আমি ইউজ করি। এটা স্কিনের জন্য খুবই ভালো। আমি শুরু থেকেই আফসিনের জন্য এটা ব্যবহার করে আসছি। এটা হলো অ্যাভিনো বেবি ক্রিম, বাচ্চাদের ফেসে দেওয়ার জন্য। সেন্সিটিভ স্কিনেও ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না। শুরু থেকেই আফসিনকে এই ফেস ক্রিমটাই আমি ইউজ করে আসছি এবং আফসিনের স্কিনে খুবই সুন্দর স্যুট করে, আর কোনো ধরনের কোনো প্রবলেম বা সাইড ইফেক্ট কখনোই হয় নাই, আলহামদুলিল্লাহ। বড়দের সানস্ক্রিন যেমন মাস্ট, বাচ্চারা যদি বাইরে কড়া রোদে যায় তাহলে তাদের জন্যও সানক্রিম খুবই জরুরি এবং মাস্ট। আফসিনের জন্য এই সানক্রিমটা ইউজ করি। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের জন্য ভালো কোয়ালিটির একটা সানক্রিম ইউজ করতে। অনেকেই জিজ্ঞেস করে বাচ্চার ঠোঁটে কি দিব, বাচ্চার ঠোঁট ফেটে গেলে কি ইউজ করব। এই জন্য আমার সাজেশন হচ্ছে এইটা, ভ্যাসলিন ছোট বড় সবার জন্যই বেস্ট কাজ করে, সেটা ঠোঁটের ক্ষেত্রে হোক অথবা যে কোনো ফাটা স্কিনের ক্ষেত্রে হোক।
আর এটা কিন্তু বেবিদের ভ্যাজলিন। যেসব বাচ্চাদের স্কিন অতিরিক্ত ড্রাই এবং ঠোঁট, গাল এগুলো ফেটে যায়, সেসব বাচ্চাদের জন্য এই বেবিদের ভ্যাজলিনটা খুবই কার্যকরী। বাচ্চার স্কিন যদি অতিরিক্ত ড্রাই হয় আর ঠোঁট এবং গাল এগুলো ফেটে যায় বা শুষ্ক হয়ে যায়, তাহলে নিশ্চিন্তে এই বেবি ভ্যাজলিনটা ইউজ করতে পারেন। সমস্যা হচ্ছে এই ভ্যাজলিনটা আপনারা সব জায়গায় পাবেন না, সব জায়গায় অ্যাভেলেবল না। এখন আপনারা যদি কিনতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব বেবি কর্নার পেজে আপনারা এই বাচ্চাদের ভ্যাজলিনটা পাবেন। বেবি কর্নার পেজের নামটা এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব, আপনারা সহজেই বেবি কর্নার পেজে ভিজিট করতে পারবেন এবং চাইলে বেবিদের জন্য এই ভ্যাজলিনটা নিতে পারেন। ভ্যাজলিনটা শুধু শীতে না, আপনারা সারা বছরই আপনার বাচ্চার স্কিন এবং ঠোঁটের জন্য ইউজ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু আসল কাজের জিনিস দেখাবো। এখানে আছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। আফশিনের চুলে এই কোকোনাট অয়েলটা ইউজ করি। এটা organic extra virgin coconut oil. এই কোকোনাট অয়েলটা রান্নায় ব্যবহার করা যায়, স্কিনে ব্যবহার করা যায় এবং চুলেও ব্যবহার করা যায়। এটাতে 500 মিলি কোকোনাট অয়েল আছে আর এটার প্রাইস হচ্ছে 1230 টাকা। আফশিনের চুলে ব্যবহার করার জন্য আমি একটা স্পেশাল নারকেল তেল তৈরি করি বাসায়, আর সেটাই আফশিনের চুলে অধিকাংশ সময় দেওয়া হয়। কিছুদিন হলো তেলটা শেষ হয়ে গেছে, নতুন করে বানাতে হবে, তাই আমি এই ইনট্যাক্ট কোকোনাট অয়েলটা কিনে এনেছি। এটা দিয়ে আমি বানাবো। আর এখন যেহেতু ওই তেলটা বানানো নেই তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যারা জানতে চান বাচ্চার চুলের জন্য আপনি কোন তেল ব্যবহার করবেন, তাহলে আমি বলবো সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলেও আছে, এই পেজেও আছে, আমার টিকটক আইডিতেও সেই ভিডিওটা আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। মেইনলি আমি ঘরে তৈরি সেই স্পেশাল কোকোনাট অয়েলই আফশিনের চুলে ব্যবহার করি, আর যখন সেটা শেষ হয়ে যায় সেই সময়ে আমি শুধুমাত্র এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এই তেলটাই আমি ওর চুলে ইউজ করি, যতদিন না নতুন করে আবার ওই স্পেশাল অয়েলটা তৈরি করা হচ্ছে। অনেকেই এই অয়েলটা তাদের আশেপাশের কোনো শপে খুঁজে পান না, এই কোকোনাট অয়েলটা সব জায়গায় অ্যাভেলেবেল না। তাদের জন্য আমি একটা সমাধান দিব, এই যে এই অয়েলটা, এটা কিন্তু এডিবল অয়েল, অর্থাৎ এটা খাওয়া যায়। এটা আপনি রান্না করেও খেতে পারবেন অথবা সরাসরিও এই কোকোনাট অয়েলটা আপনারা খেতে পারবেন। যারা এই অয়েলটা পাবেন না তারা স্কিনের জন্য এই অয়েলটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু যে কোনো স্বপ্ন সুপার শপে আপনারা পাবেন। এই কারণে বললাম যে এটা হচ্ছে সহজ সমাধান। এটা হচ্ছে অলিভ অয়েল। বাজারে প্রচুর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল পাওয়া যায়, কিন্তু সেগুলো authentic extra virgin olive oil কিনা সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। এই অনলাইন পেজ থেকে এইটা নিয়েছি, এই অলিভ অয়েলটা। এই অলিভ অয়েলটা আমার কাছে তুলনামূলক অনেকটাই ভালো লেগেছে। এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা খাওয়া যায়, চুলে দেওয়া যায় এবং স্কিনেও দেওয়া যায়। উইন্টারে আপনারা চাইলে নিজেরাও ব্যবহার করতে পারবেন আর বাচ্চাদেরকে এই অলিভ অয়েলটা দিতে পারবেন। যেসব বাচ্চাদের ঠান্ডা লাগার সমস্যা বেশি, সেসব বাচ্চাদেরকে শীতের সময় চুলে কোকোনাট অয়েল ব্যবহার করলে কিন্তু ঠান্ডা লেগে যায়। সে কারণে সেসব বাচ্চাদের ক্ষেত্রে কোকোনাট অয়েলের পরিবর্তে এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা আপনারা চুলে ইউজ করতে পারেন, কারণ অলিভ অয়েল ব্যবহার করলে মাথায় ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা নেই। এই অলিভ অয়েলটা আমি একসাথে দুইটা কিনেছিলাম, তো এটা প্রায় শেষের দিকে, এই যে এটা ইনট্যাক্ট আছে। এত এত প্রোডাক্ট যে আমি এতক্ষণ ধরে দেখালাম, আসলে এতগুলো প্রোডাক্ট কি ইউজ করা প্রয়োজন বাচ্চাদের ক্ষেত্রে? আমি বলবো না, মিনিমাল প্রোডাক্ট বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা উচিত। আমি কিন্তু এই সবগুলো প্রোডাক্ট আফশিনকে একসাথে ইউজ করি না। বডি ওয়াশ যেটা, সেটা তো অবশ্যই লাগবে, আর আমি বলেছি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করলেই যথেষ্ট। লোশনটা আমি খুবই কম ইউজ করি। লোশনের পরিবর্তে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা কোকোনাট অয়েল ব্যবহার করি আফশিনের জন্য। ফেস ক্রিমটা অবশ্য আমি ম্যাক্সিমাম টাইমে ইউজ করার চেষ্টা করি, কারণ এটা বাচ্চাদের জন্য খুব ভালো। তবে অ্যাভিনো বেবি প্রোডাক্টগুলো ভালো কোয়ালিটি হলেও প্রাইস যেহেতু বেশি, সেহেতু আপনারা এগুলোর পরিবর্তে শুধুমাত্র কোকোনাট অয়েল ইউজ করতে পারবেন। যদি জানতে চান একটা মাত্র প্রোডাক্ট দিয়ে আপনার বেবির স্কিন এবং হেয়ার কেয়ার করতে চান, ভালো কোয়ালিটির authentic extra virgin coconut oil আপনার বেবির স্কিন এবং হেয়ার দুটার জন্যই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। তাই চেষ্টা করবেন একটু দাম দিয়ে হলেও একটা ভালো কোয়ালিটির এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল আপনার বাসায় রাখতে। শুধুমাত্র এই একটা প্রোডাক্ট দিয়ে আপনার বেবির ফেস এবং ফুল বডিতে আপনি ইউজ করতে পারবেন এবং ময়শ্চারাইজ রাখতে পারবেন। এমনকি বেবির ঠোঁটেও এই কোকোনাট অয়েল ইউজ করা যাবে। এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল দিয়েই আমি স্পেশাল একটা তেল বাসায় তৈরি করি, সেটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন আমার ভিডিওটা দেখে, এবং সেই তেলটা বাচ্চার চুলে ইউজ করতে পারেন। তাই মাত্র একটা প্রোডাক্ট দিয়ে যদি উইন্টারে বাচ্চার হেয়ার এবং স্কিন কেয়ার করতে চান তাহলে এই প্রোডাক্ট, আর যদি দুইটা প্রোডাক্ট রাখতে চান তাহলে সেই সাথে এই ভ্যাসলিনটাও রেখে দিবেন। এই দুইটা আপনার সাথে থাকলে বাচ্চার চুল এবং স্কিনের জন্য আর কোনো চিন্তা আপনার করতে হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।